সেদিন চলে গিয়েছিলাম নিউ মার্কেটে ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। প্রথমেই যে পর্দা বেডশিটগুলো দেখছেন, এই পাশে সবচেয়ে নতুন নতুন কালেকশনগুলো ছিল, সাথে ছিল হচ্ছে একদম টার্কিশ যে সোফার কভারগুলো, সেগুলো আপনারা অনলাইনের থেকে অনেক বেশি কম দামে এখানে পেয়ে যাবেন। 1800, 2000, 1500 টাকাও পুরো সেট আপনারা পেয়ে যাবেন যদি দামাদামি করতে পারেন। আর বেডশিটগুলো গজ হিসাবেও সেল হচ্ছিল, সাথে সেল হচ্ছিল হচ্ছে সেট হিসাবেও। তারপর এখানে কুশন কভার ছিল, কুশন ছিল। আর নিউ মার্কেটের স্পেশালিটি তো হচ্ছে এগুলোই, কিন্তু যদিও এখন এগুলোর দাম আগের মতো কম নেই, ওনারা অনেকটা দাম চেয়ে বসে। আপনি যদি হচ্ছে দামাদামি করতে পারেন তাহলে কিছুটা কমে আপনি আনতে সক্ষম হবেন। অবশ্যই আপনাকে ভালো দামাদামি করতে জানতে হবে। তো এই কুশনগুলো 150, 200, 250 এক একটা এক এক রেঞ্জের হচ্ছে সেল করছিল। এখানে প্রায় অনেকগুলো দোকানই আপনারা একদম পছন্দের মতো পেয়ে যাবেন বেডশিট আর হচ্ছে জানলার পর্দার জন্য। আর অয়েল জারগুলো এখানে ছিল হচ্ছে হ্যান্ড ওয়াশগুলো ছিল 500 থেকে 1000, অয়েল জার ছিল বড়গুলো 850 করে, আর ছোটোটা ছিল 550 করে, এরকম প্রাইসের। আর এটা চাচ্ছিল 1000 টাকা এই প্যানটা। আর এখানে যতগুলো প্রাইস আছে সবগুলো মোটামুটি আপনি দামাদামি করে তারপরে আনতে পারবেন, কিছুটা কমেও আশা করি পেয়ে যেতে পারবেন। আর এই জারগুলো যে কত সুন্দর, সামনে থেকে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আর নিউ মার্কেট তো হচ্ছে সব কিছুর জন্য বেস্ট। সেখানে আপনি যদি মনে করেন একটা জিনিস কিনে নিয়ে আসবেন, সেটা কিন্তু সম্ভব না, একবারে আপনাকে অনেকগুলো জিনিসই কিনে নিয়ে আসতে হয়। আর এই ব্যান্ড, ছোটোখাটো রাবার ক্লিপ সব কিছু একবারে একটু বেশি করে কিনে আনলে হয় কি অনেক দিন চলে যায়। এখানে অনেক রকম কাটার, ব্লেন্ডার, চপার ছিল। আর পার্পলের সেটটা ছিল হচ্ছে 5টার সেট 10,000 টাকা যাচ্ছিল। ওনারা হচ্ছে সিঙ্গেল সেল করে না, ওনারা পুরো সেটই হচ্ছে সেল করে। সম্পূর্ণ সেটটা আপনাকে 10,000 টাকা দিয়ে হচ্ছে আনতে হবে। আর এটা অনেক বেশি সুন্দর ছিল দেখতে।
আর এখানে দেখতে পাচ্ছেন ঘর ডেকোরেশন বিভিন্ন জিনিস 4000, 5000, 3000, ইভেন 14,000, 15,000 টাকা পর্যন্ত হচ্ছে এগুলো পেয়ে যাবেন। এগুলো আসলে ঘরের মধ্যে একটা ইউনিক একটা লুক দেয়। আপনার ঘরের ড্রয়িং রুমে যদি আপনারা একটা লাগান, দেখবেন আপনার ড্রয়িং রুমের যে লুকটা সেটা সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবে। তো অনেক দামাদামি করলাম, দামে মিলল না ওনাদের সাথে, এই জন্য আর আনা হয়নি। ওনারা অনেক বেশি দাম চাচ্ছিল। ইনশাল্লাহ কোনো এক সময় আবার নিয়ে আসবো। কিন্তু এগুলো এত বেশি সুন্দর, আসলে দেখলেই আপনার মনটা ভরে যাবে। এই ঘড়ির সাথে যে ম্যাটগুলো সেগুলো 13,000, 12,000, 14,000 এত প্রাইস পর্যন্ত ছিল। আর এখানে এই বাটিগুলো হচ্ছে সেট সেট বিক্রি হচ্ছিল, এক একটা এক এক রেঞ্জের ছিল। ওভেন প্রুফ বাটি ছিল, এই জন্য দাম একটু বেশি ছিল।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।